পর্ষদ টেস্ট পেপারের পেজ নাম্বার হচ্ছে 252। তো পর্ষদ টেস্ট পেপারে আজকে আমরা যে সকল টপিকসগুলো ক্লিয়ার করব সেগুলো হচ্ছে কি গ্রুপ সি আর গ্রুপ ডি, এই দুটো টপিক্সের যে সকল অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো কিন্তু আমরা ক্লিয়ার করব। তো আমি অলরেডি যে সকল অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো মার্কিং করে নিয়েছি, কোন কোন দাগের অঙ্কগুলো সেগুলো আমরা ঝপঝপ করে প্র্যাকটিস করতে থাকবো। তো আগে আমি অঙ্কটাকে পড়ে দেবো, তারপরে এখানটায় সলভ করব। তো তোমাদের কাছে যদি পর্ষদের টেস্ট পেপার থাকে তাহলে আগে অঙ্কটাকে পড়ে, যে দাগের অঙ্কটা আমি বলছি সেই দাগের অঙ্কটা পড়ে নিজেরা প্র্যাকটিস যদি করে থাকো তাহলে খুব ভালো। প্র্যাকটিস যদি নাই হয়ে থাকে তাহলে এইখানে এর সাথে সাথে তোমরা প্র্যাকটিস চালিয়েও যেতে পারো। তো আজকে আমাদের প্রথম দাগ নাম্বার হচ্ছে গ্রুপ সি 3-2। গ্রুপ সি 3-2 কি বলেছে কোশ্চেনটাকে আগে পড়ি, যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় রক্ষিত একটি ভরের গ্যাসের চাপ দ্বিগুণ, আয়তন অর্ধেক করা হলো, গ্যাসটির অন্তিম উষ্ণতা কত? 0 ডিগ্রি উষ্ণতায় রক্ষিত একটা গ্যাসের, তাহলে প্রাথমিক উষ্ণতা কত ছিল না, প্রাথমিক উষ্ণতা ছিল কত না 0 ডিগ্রি সেন্টিগ্রেড। প্রাথমিক চাপ কত ছিল জানি না, প্রাথমিক চাপ আমি ধরে নিলাম, যেটাকে আমি প্রাথমিক চাপ P1 ধরবো, সেটাকে আমি ধরে নিলাম P না ধরে আমি এক্সও ধরতে পারি, x centimetre of Hg। আচ্ছা, প্রাথমিক উষ্ণতাকে আমি ধরে নিলাম T1, সেটাকে আমরা কত ধরবো না 0 ডিগ্রি সেন্টিগ্রেড। ক্লিয়ার? আচ্ছা, তো প্রাথমিক আয়তন তাকে আমরা ধরে নেব V1, তাকে আমি ধরে নিলাম Y এত লিটার। ক্লিয়ার? এবারে কি বলেছে কোশ্চেনটাতে লক্ষ্য করো, যে আয়তন চাপ দ্বিগুণ করা হলো, আয়তন অর্ধেক করা হলো, তাহলে গ্যাসটার অন্তিম উষ্ণতা কত? তাহলে উষ্ণতাটা, এই যে অন্তিম উষ্ণতাটা তোমাকে বার করতে বলেছে, অন্তিম উষ্ণতাটা যেটা হচ্ছে T2, সেটা তোমাকে বার করতে বলেছে। অন্তিম চাপ কত হয়েছে না প্রাথমিকে যে চাপটা ছিল তার দ্বিগুণ করেছে, তাহলে প্রাথমিক চাপ P2 is equal to কত না 2x centimetre of Hg। Clear? আচ্ছা, অন্তিম আয়তন কত হয়েছে না অন্তিম আয়তন যেটা হচ্ছে V2, সে V2টা কত হয়েছে অর্ধেক হয়েছে, মানে Y ছিল Y/2 এত লিটার হয়েছে। তাহলে এই উষ্ণতাটা তোমাকে কি করতে বলেছে, ফাইন্ড আউট করতে বলেছে। তাহলে ফর্মুলা কি বসাবো, P1 V1 by T1 equals to P2 V2 by T2, এই ফর্মুলা ইউজ করবো। তাহলে এই ফর্মুলায় P1 এর মান কত না P1 এর মান হচ্ছে X, V1 এর মান হচ্ছে Y, T1 এর মান হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড রয়েছে, সেন্টিগ্রেডটাকে তোমাকে ডেফিনেটলি কেলভিনে কনভার্ট করে নিতে হবে, তো 273 কেলভিন। তো T1 এর মান হচ্ছে কত না 273। P2, তো P2 হচ্ছে কত 2x, V2 হচ্ছে কত না Y/2 divided by T2 তোমাকে ফাইন্ড আউট করতে হবে। তো 2 কে 2 ক্যান্সেল, তাহলে পড়ে থাকছে কত XY by 273 equals to এ পাশেও XY by T2, তাহলে XY XY cancel, তাহলে T2 equals to কত না T2 equals to 273 এত কেলভিন। That means উষ্ণতাটা কত বেরোচ্ছে 273 কেলভিন মানে 0 ডিগ্রি সেন্টিগ্রেড। ক্লিয়ার হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড।
নেক্সট কোশ্চেন হচ্ছে আমি একটু রাফ করে নিচ্ছি, তোমরা পট করে জলদি করে তুলে নাও। নেক্সট কোশ্চেন আসছে আমাদের কত? নেক্সট কোশ্চেন আসছে 3.2 অথবা, 3.2 অথবা কোশ্চেন বলেছে স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 546 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করা হলো, গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত? অন্তিম আয়তনের সাথে প্রাথমিক আয়তনের অনুপাত। এবারে 3.2 অথবা, আগে কোশ্চেনটা আমি পড়ে দিলাম, তোমরা যদি কোশ্চেন না থাকে তাহলে কোশ্চেনটা শুনে তোমরা লিখে নিয়ে ওটাকে প্র্যাকটিস করতে পারো, বা বই যদি থাকে তাহলে বই ধরে দাগ নাম্বার তো বলে দিচ্ছি 3.2 অথবা তুমি বই ধরেও করতে পারো, যে পাশ দিয়ে খুশি, যেদিক দিয়ে খুশি অঙ্কটাকে যে পাশ দিয়ে খুশি তুমি প্র্যাকটিস করো। ফার্স্ট টাইম আমি বলছি প্র্যাকটিস করো, আগে তুমি আগে নিজে চেষ্টা করো। বলেছে স্থির চাপে, চাপ আমার স্থির আছে, তাহলে এই অবস্থায় উষ্ণতা কি করেছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 546 ডিগ্রি সেন্টিগ্রেড করেছে, তাহলে প্রাথমিক চাপ এটা হচ্ছে 3.2 অথবা, ঠিক আছে, প্রাথমিক চাপ যেটা P1 সেটা কত আছে আমি তো জানি না, x centimetre of Hg ধরে নিলাম। আচ্ছা, তো প্রাথমিক আয়তন কত? না প্রাথমিক আয়তন বলেছে কি নির্দিষ্ট 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা 546 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আয়তনের উষ্ণতার উত্তপ্ত করলে গ্যাসটির অন্তিম আয়তনের সাথে প্রাথমিক আয়তনের অনুপাত। তো প্রাথমিক আয়তন V1 সেটা তো আমি জানি না, সেটা আমি ধরে নিলাম Y litre. Clear? আচ্ছা, প্রাথমিক চাপ, প্রাথমিক আয়তন হয়ে গেল, প্রাথমিক উষ্ণতা। তো প্রাথমিক উষ্ণতা কত দিয়েছে T1, সেটা হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড, তাকে আমরা কেলভিনে কনভার্ট করতে জানি 273 কেলভিন। এবারে অন্তিম, তো অন্তিম চাপ, তো আমাকে স্থির চাপ বলেছে, মানে কি না চাপ প্রথমে যা ছিল ফাইনালিও তাই আছে, তাই x centimetre of Hg আমি লিখতে বাধ্য হলাম। এবারে অন্তিম আয়তন, অন্তিম আয়তনটা আমাকে বার করতে হবে। তো প্রাথমিক আয়তনটা আমি Y1 ধরলাম, অন্তিম আয়তন যেটা আমি V2 হবে সেটাকে আমি ধরলাম Y2, তাহলে এত লিটার। ক্লিয়ার? আচ্ছা, অন্তিম উষ্ণতা কত? না অন্তিম উষ্ণতা যেটা হবে T2, T2 হচ্ছে কত 546 ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে 546 যদি থাকে তার সাথে আমি 273 যোগ করে নিয়ে কেলভিনে কনভার্ট করছি, তাহলে 6 3 9 7 4 11 1 7 4 11 1 5 2 7 8, 819 কেলভিন। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল রুলস। এবার আমি কি করব, আমাকে বার করতে বলেছে কি অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত। অন্তিম আয়তন মানে হচ্ছে যেটা Y2, আর প্রাথমিক আয়তন যেটা হচ্ছে Y1, তাদের অনুপাত বার করতে, মানে Y2 by Y1 বার করতে বলেছে। তো P1 V1 by T1, same formula P2 V2 by T2, এই ফর্মুলাতে আমরা বসাবো। তো P1 হচ্ছে কত X, V1 হচ্ছে কত না Y1, T1 হচ্ছে কত 273 ইকুয়ালস টু P2, P2 হচ্ছে X, V2 হচ্ছে Y2, ডিভাইড বাই T2 হচ্ছে কত? 819। আচ্ছা, তো এক্স কে এক্স ক্যান্সেল, 273 3 819। তাহলে ফাইনালি আমরা কত পাচ্ছি? যে y1 by 1, y2 by 3। তাহলে y2 by y1 বার করতে বলেছে, তাহলে y2 by y1, তাহলে y1টাকে আমরা এপাশে নিয়ে যাবো, 3টাকে এপাশে নিয়ে যাবো, তাহলে 3 by 1 y2 by y1। তাহলে y2 by y1 equal to কত হবে? 3 বাই 1। তাহলে y2 is to y1 সমান কত হবে? 3 is to 1। তাহলে অন্তিম আয়তনের সাথে প্রাথমিক আয়তনের অনুপাত কত পেলাম? 3 is to 1। Clear? তো নেক্সট কোশ্চেনের দিকে এগোই। তো নেক্সট কোশ্চেন বলেছে 3.3, বলেছে 7 সেন্টিমিটার দীর্ঘ বাহু বিশিষ্ট একটি বস্তুকে উত্তল লেন্স থেকে 12 সেন্টিমিটার দূরত্বে রাখা হলো। লেন্স থেকে প্রতিবিম্বের দূরত্ব 24 সেন্টিমিটার হলে প্রতিবিম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। প্রতিবিম্বের দৈর্ঘ্য এটা তোলা হয়েছে, রাফ করব। আচ্ছা, রাফ করে দিলাম, কেন? আমাকে জলদি জলদি করে এগাতে হবে, দাঁড়িয়ে থাকলে তো চলবে না। আচ্ছা, তো 3.3 দাগ নাম্বারটা। তো আগে পট করে একটা ছোট্ট করে একটা উত্তল লেন্স আমরা বানিয়ে নেব। সেই উত্তল লেন্সের কি কি ক্রাইটেরিয়া হয়ে থাকে তা তো জানি। যদি ফোকাস আর আলোক কেন্দ্রের মধ্যবর্তী কোনো একটা অংশে থাকে তাহলে অসৎ বিম্ব তৈরি হয়। ফোকাসের বাইরে যদি অবস্থান করে তাহলে কি হবে? তাহলে সৎবিম্ব তৈরি হবে। ফোকাস থেকে দূরে যদি অবস্থান করে তাহলে কি হবে? সৎবিম্ব তৈরি হবে। তাহলে এই হচ্ছে একটা উত্তল লেন্স, 7 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা উত্তল লেন্স বস্তুকে উত্তল লেন্স থেকে 12 সেন্টিমিটার দূরে রাখা হয়েছে। তাহলে এই হচ্ছে আমাদের একটা উত্তল লেন্স। তো উত্তল লেন্স আমি ধরলাম, এটা হচ্ছে উত্তল লেন্সের ফোকাস বিন্দু। তাহলে এটা হচ্ছে কি প্রাথমিক ফোকাস বিন্দু, এটা হচ্ছে দ্বিতীয় ফোকাস বিন্দু, এটা প্রথম, এটা হচ্ছে প্রথম। এটা তাহলে আলোক রশ্মি যেদিক থেকে যাবে, আলোক রশ্মি যেদিক থেকে যাচ্ছে, যে ফোকাস বিন্দু দিয়ে অতিক্রম করবে সেটা হচ্ছে দ্বিতীয়। ক্লিয়ার? সমান্তরাল আলোক রশ্মি। তো আমার এখানটায় কি আছে? একটা বস্তু আছে, ধরো এখানে একটা বস্তু আছে যে 7 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বস্তুকে উত্তল লেন্স থেকে 12 সেন্টিমিটার দূরে রাখা হয়েছে। তো কত সেন্টিমিটার দূরে রাখা হয়েছে? আলোক কেন্দ্র থেকে সর্বদা পরিমাপ করা হয়, তো 12 সেন্টিমিটার দূরত্বে রাখা হয়েছে। সর্বদা আমরা কোত্থেকে পরিমাপ করব? আলোক কেন্দ্র থেকে। তাহলে এই বস্তু থেকে একটা আলোক রশ্মি উত্তল লেন্সের উপরে আপতিত হয়েছে, সমান্তরাল আলোক রশ্মি দিয়ে ফোকাস বিন্দু দিয়ে নির্গত হয়েছে। আরেকটা আলোক রশ্মি কি হয়েছে না, আরেকটা আলোক রশ্মি আলোক কেন্দ্র বরাবর গেছে। আলোক কেন্দ্র বরাবর গিয়ে কোন পাশ দিয়ে নির্গত হয়েছে দেখো, আলোক কেন্দ্র বরাবর গিয়ে এরকম করে এই জায়গাটা ধরো মিলিত হয়েছে এইটা। তাহলে এই বিন্দু থেকে প্রধান অক্ষের উপর একটা লম্ব বানাবো, কেন বস্তু প্রধান অক্ষের উপর লম্বভাবে অবস্থান করছে, প্রতিবিম্বটাকেও ডেফিনেটলি লম্বভাবে অবস্থান করাতে হবে। তাহলে এটা হয়ে গেল প্রতিবিম্ব। তো প্রতিবিম্ব কি হয়েছে? লেন্স থেকে 24 সেন্টিমিটার লেন্স থেকে প্রতিবিম্বের দূরত্ব 24 সেন্টিমিটার। তাহলে লেন্সের আলোকেন্দ্র থেকে প্রতিবিম্ব কোথায় গঠিত হয়েছে না 24 সেন্টিমিটার দূরে। তাহলে বস্তু দূরত্ব তাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করে থাকি, প্রতিবিম্ব দূরত্বকে আমরা ভি দ্বারা প্রকাশ করে থাকি। এতটুকু তো জানা দরকার। তাহলে লেন্স ফর্মুলা কি হয়ে থাকে? 1 by V minus 1 by U equals to 1 by F, তাই না? তো আমি এখান থেকে লেন্সের ফোকাস দৈর্ঘ্য আমাকে বলেনি, ফোকাস দৈর্ঘ্য আমাকে বের করে নিতে হবে আগে। তাহলে দেখো আলোক রশ্মি কোন দিকে যাচ্ছে, যে আলোক রশ্মি লেন্সের কোন দিকে যাচ্ছে, এই দিকে যাচ্ছে তো, লেন্স থেকে ডান দিকে যাচ্ছে তো। তো গণনা যদি আলোক রশ্মির গতিপথের বিপরীতে করতে থাকি, তাহলে লেন্সের আলোককেন্দ্র থেকে এই দিকে যদি গণনা করতে থাকি তাহলে কি হবে? নেগেটিভ। আলোক রশ্মির দিকে যদি গণনা করি তাহলে হবে কি পজিটিভ। তাহলে ইউ আমাদের কি আসছে? নেগেটিভ আসছে। তাহলে ইউ হচ্ছে -12 সেন্টিমিটার, ভি হচ্ছে +24 সেন্টিমিটার। তাহলে এফ কত আসবে সেটা আমাকে বার করতে হবে। তাহলে প্রত্যেকটা ভ্যালু আমি বসাবো। তাহলে 1 বাই ভি, ভি হচ্ছে কত? ভি হচ্ছে 24 সেন্টিমিটার, মাইনাস সাইন দেবে, মাইনাস you হচ্ছে কত? -12 সেন্টিমিটার। তাহলে ইউ হচ্ছে -12 centimetre equals to 1 by F। তাহলে 1 বাই 24 মাইনাস মাইনাস প্লাস হলো 1 by 12 equals to 1 by F। তাহলে এফ অটোমেটিক্যালি, এফ কি আসছে না, এফ তো এখান থেকে এইটুকু পর্যন্ত এফ এর দূরত্ব, তাহলে এফ এর রিডিং কি আসবে? পজিটিভ তো আসবেই আসবে, কেন আলোকরশ্মির দিকে গণনা করছি। দেখো এফ এর রিডিং পজিটিভই আসবে, কত আসবে সেটা মেজার করে ফেলবো। তাহলে এখান থেকে আমরা এলসিএম করে নেবো 24, 1 প্লাস 2, এটা হচ্ছে কত? 12 দিনে 24, 2 equals to 1 by F, তার মানে 3-এর 24 ইকুয়ালস টু 1 বাই এফ, তার মানে 8, তাহলে এফ ইকুয়ালস টু কত? 8 সেন্টিমিটার। তাহলে এটা কি এসেছে রিডিংটা দেখো পজিটিভ, তাহলে এফ এর মান কত আমরা পেলাম? 8 সেন্টিমিটার। এফ কত পেয়েছি? ওই লেন্সের ফোকাস দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার। তো প্রতিবিম্বের দৈর্ঘ্য আমাকে বার করতে বলেছে, আমাকে এই প্রতিবিম্বের দৈর্ঘ্যটা কত হবে সেইটা বার করতে বলেছে। তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য আমি কি করে বার করব না, বিবর্ধন equals to V by U হয়, আবার বিবর্ধন ইকুয়ালস টু প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা হয়। তার মানে এদের দুজন, তাহলে বিবর্ধন ইকুয়াল টু এটাও লিখতে পারি, বিবর্ধন ইকুয়াল টু এটা লিখতে পারি, তাহলে এটা ইকুয়ালস টু এটা লিখতে পারি। তাহলে V by U equals to H I by H O। তাহলে ভি হচ্ছে কত? 24 সেন্টিমিটার, you হচ্ছে কত? 12 সেন্টিমিটার, এইচ হচ্ছে কত না এইচ আইটা বার করতে বলেছে, প্রতিবিম্বের হাইট, হাইট অফ ইমেজ, এটা হচ্ছে height of object, height of object কত বলে দিয়েছে? 7 সেন্টিমিটার। তাহলে এইচ I equals to কত হবে? 12 দুনে 24, এইচ I equals to হচ্ছে 7 দুনে 14 সেন্টিমিটার। আমার যদিও ফোকাস দৈর্ঘ্য বার করার কোনো দরকার ছিল না, তাও আমি বার করে দেখিয়ে দিয়েছি। তাহলে প্রতিবিম্বের হাইট কত হবে? এই হাইটটা হবে 14 সেন্টিমিটার। বস্তুর হাইট কত ছিল? 7 সেন্টিমিটার। ক্লিয়ার হয়েছে? বোঝা গেছে? তো নেক্সট কোশ্চেনের দিকে এগোই। 4.2 আমি রাফ করে দিলাম। 4.2 4.2 কোশ্চেনটা আগে নিজেরা পড়ো, যতটা করতে পারছো নিজেরা আগে চেষ্টা করো, তারপরে গিয়ে এখানটায় লক্ষ্য করো, আগে নিজেরা চেষ্টা করো। 4.2 1 কিলোগ্রাম CaCO3 কে উত্তপ্ত করলে STP তে কত আয়তনে CO2 পাওয়া যাবে? একদম সহজ কোশ্চেন, একদম সহজ কোশ্চেন। আগে তোমাকে বিশুদ্ধ রাসায়নিক সমীকরণটাকে বানিয়ে নিতে হবে, যে ক্যালসিয়াম কার্বনেটকে পোড়ালে যে CO2 উৎপন্ন হয় সেই বিশুদ্ধ সমীকরণটা তোমাকে বানিয়ে নিতে হবে। 4.2 দেখো CaCO3 একে যদি আমরা পোড়াই তাহলে কি উৎপন্ন হয়? CaO plus CO2, এই গ্যাসটা উৎপন্ন হয়। তো বিশুদ্ধ সমীকরণ কি বলছে আগে ব্যালেন্স করে নাও। Ca একটা ক্যালসিয়াম পরমাণু, কার্বন একটা পরমাণু, অক্সিজেন একটা, দুটো, তিনটা, এপাশে তিনটা আছে, তাহলে অ্যারো চিহ্ন না দিয়ে আমি কি দিতে পারি? সমান চিহ্ন। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তো বিশুদ্ধ সমীকরণ বলছে কি যে ক্যালসিয়াম কত? 40 গ্রাম, কার্বন কত? 12 গ্রাম, অক্সিজেন হচ্ছে 16, 16 তিনে 48, 16 তিনে 48। যেহেতু অক্সিজেনের পারমাণবিক গুরুত্ব কত হয়ে থাকে 16, তিনটা অক্সিজেন পরমাণু হচ্ছে তাহলে 48। তাহলে মোট পরিমাণটা কত পেলাম? 40 প্লাস 12 মানে হচ্ছে 62, সরি 52, 52 প্লাস 48 সমান হচ্ছে 100। তাহলে 100 গ্রাম CaCO3 কে যদি আমি পোড়াই তাহলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে কত? 12 প্লাস 32, কার্বন 12, অক্সিজেন 16 গুণিতক 2 সমান 32, তার মানে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। তাহলে 100 গ্রাম CaCO3 থেকে কত গ্রাম? 44 গ্রাম CO2 উৎপন্ন হয়। এতটুকু ক্লিয়ার? তাহলে 1 গ্রামে কত হবে? 44 বাই 100। তাহলে আমাকে কত বলেছে? 1 কিলোগ্রাম মানে 1000 গ্রাম। তাহলে 1000 গ্রাম CaCO3 যদি আমি পোড়াতাম তাহলে কত গ্রাম উৎপন্ন হতো? 44 ইন্টু 1000 বাই 100, আমরা ঐকিক নিয়ম করতেই জানি, তার মানে কত আসছে? 440 গ্রাম CO2 উৎপন্ন হবে। কত গ্রাম? 440 গ্রাম CO2 উৎপন্ন হবে। আমাকে বলেছে কি তার আয়তন কত, তার আয়তন কত? তাহলে আয়তন আমাকে কি বলে যে অ্যাভোগাড্রো সূত্র বলছে যে 44 গ্রাম CO2 এর আয়তন, আরে CO2 এর আণবিক গুরুত্ব কত? 12 প্লাস 32 সমান হচ্ছে 44। তাহলে এর গ্রাম আণবিক ভর কত হবে? 44 গ্রাম। তাহলে 44, তার গ্রাম আণবিক ভরের আয়তন কত হয়? 22.4 লিটার। সেটাই লিখছি যে 44 গ্রাম CO2 এর আয়তন হচ্ছে কত? আয়তন 22.4 লিটার। তাহলে একে কত হবে না 22.4 বাই 44, 440 গ্রামের আয়তন কত হবে না 22.4 গুণিতক 440 বাই 44, তাহলে 44 ইন্টু 10, তার মানে 224 লিটার। তাহলে 440 গ্রাম CO2 আয়তন কত হবে? 224 লিটার। ক্লিয়ার হলো? তো নেক্সট তার অথবা কোশ্চেন লক্ষ্য করো, 4.2 অথবা কোশ্চেন তোলা হয়েছে এটা 4.2 অথবা কোশ্চেন।
দ্রুত করব। 4.2 অথবা কোশ্চেন লক্ষ্য করো, 4.2 অথবা কোশ্চেন কি বলতে চলেছে, 4.2 অথবা নিজেরা পড়ছো তো, দেখো 2.16 গ্রাম HgO mercuric অক্সাইডকে, HgO মানে মার্কিউরিক অক্সাইডকে উত্তপ্ত করলে যে পরিমাণ অক্সিজেন পাওয়া যায় সেই ভরের অক্সিজেন পেতে কত গ্রাম KClO3 কে উত্তপ্ত করতে হবে। আচ্ছা, 2.16 গ্রাম HgO কে উত্তপ্ত করলে, আচ্ছা HgO কে যদি আমরা উত্তপ্ত করি তাহলে উৎপন্ন হয় কি না, উৎপন্ন হয় Hg plus O2। একে আমরা একটু ব্যালেন্স যদি করে নিই তাহলে এইটাই চলে আসে, তাহলে কি চলে আসে, এইটাই চলে আসে। তাহলে 2.16 গ্রাম বলেছে, Hg-র পারমাণবিক গুরুত্ব দিয়েছে দেখো 200, আর পটাশিয়ামের পারমাণবিক গুরুত্ব দিয়েছে 39, অ্যাটসেট্রা। অক্সিজেনের তো আমরা জানি কত হয়ে থাকে 16। তাহলে Hg-র কত 200, একটা অক্সিজেন পরমাণু 16 ইন্টু 2, হোল অফ 2 আছে, তার মানে 2 ইন্টু 216। তাহলে 2 ইন্টু 216 মানে হচ্ছে কত, এটাই থাক, এরকম আকারে থাক, গুণ করবো না, এরকম থাক। অক্সিজেন কত 16 গুণিতক 2, তাহলে এত গ্রাম। ক্লিয়ার হয়েছে? এত গ্রাম। তাহলে আমার বলেছে 2.16 গ্রাম HgO কে উত্তপ্ত, তাহলে এত গ্রাম HgO কে উত্তপ্ত করলে এত গ্রাম O2 উৎপন্ন হয়। তাহলে 2.216, 2 ইন্টু 216 গ্রাম HgO কে উত্তপ্ত করলে অক্সিজেন কত উৎপন্ন হচ্ছে, 16 গুণিতক 2 মানে 32 গ্রাম। আমি এইভাবেই লিখছি, এত গ্রাম অক্সিজেন উৎপন্ন হচ্ছে। তাহলে এক গ্রামের ক্ষেত্রে কত হবে না 16 গুণিতক 2 বাই 2 গুণিতক 216, এত গ্রাম অক্সিজেন উৎপন্ন হবে। আমার কথা বলেছে 2.16 গ্রাম যদি HgO যদি আমি উত্তপ্ত করি তাহলে কত গ্রাম অক্সিজেন উৎপন্ন হবে। তাহলে এত গ্রাম অক্সিজেন যে আমরা পাচ্ছিলাম এই গ্রামে কত পাবো না 16 গুণিতক 2 গুণিতক 2.16 ডিভাইড বাই 2 ইন্টু 216। পয়েন্টটাকে যদি উঠিয়ে দিই তাহলে নিচে হয় যায় 100, তাহলে 216 কে 216 ক্যান্সেল, 2 কে 2 ক্যান্সেল, তার মানে এটা কত আসছে 16 বাই 100, তার মানে আসছে 0.16 আসছে। আমি 16 বাই 100 আকারেই লিখলাম, এত গ্রাম অক্সিজেন উৎপন্ন হচ্ছে। তাহলে 2.16 গ্রাম HgO কে উত্তপ্ত করলে যে পরিমাণ O2 পাওয়া যায় সেই পরিমাণ O2 পেতে গেলে কত গ্রাম KClO3 প্রয়োজন। আচ্ছা, তো KClO3 সাথে আবার একটা সমীকরণ বানাতে বলছে, সেই পরিমাণ অক্সিজেন পেতে গেলে কত গ্রাম আমাকে KClO3 প্রয়োজন। তাহলে KClO3 বলছে যে KClO3 যদি আমি উত্তপ্ত করি 2KCl plus 3O2 উৎপন্ন হয়, একে আমরা যদি ব্যালেন্স করে নিই এই দাঁড়ায়, বারবার কষতে কষতে একদম মুখস্থ হয়ে যাবে সমীকরণগুলো। তাহলে এবারে KClO3 পরিমাণটা আমরা একটু দেখে নিই। তাহলে 2 ইন্টু পটাশিয়ামের কত বলেছিল 39, ক্লোরিনের কত 35.5, অক্সিজেনের কত তিনটা অক্সিজেন পরমাণু 16 3 48 লিখে দিলাম, ডাইরেক্ট লিখে দিলাম 16 3 48। অক্সিজেন কত উৎপন্ন হয়েছে না 3 ইন্টু অক্সিজেন, তাহলে 3 2 6 গুণিতক 16, 6 গুণিতক 16, তার মানে হচ্ছে 96 গ্রাম। তাহলে একে যদি আমরা সমাধান করে নিই 2 ইন্টু এটা কত আসছে, আচ্ছা 0.5টা লিখে রাখলাম, 8 5 13, 13 9, 13 9 22, 2 হাতে 2, 4 3 7, 7 3 10, 122 এত। একে আমরা যদি গুণ করি তাহলে কত আসছে 245 গ্রাম। তাহলে 245 গ্রাম KClO3 কে পোড়ালে 96 গ্রাম অক্সিজেন উৎপন্ন হচ্ছে। তাহলে আমার দরকার কত, এই পরিমাণ অক্সিজেন আমাকে উৎপন্ন করতে হবে এক্ষেত্রে। তাহলে এইভাবে লিখবো যে 96 গ্রাম অক্সিজেন উৎপন্ন হয় 245 গ্রাম KClO3 পোড়ালে। তাহলে 1 গ্রাম উৎপন্ন হয় 245, আচ্ছা একে আমরা পয়েন্টে করে নিচ্ছি 0.16 গ্রাম O2, 0.16 গ্রাম। তাহলে 245 বাই 96 এত গ্রাম KClO3 পোড়ালে, তাহলে 0.16 গ্রাম যদি O2 উৎপন্ন করতে চাই কত গ্রাম KClO3 আমার লাগবে? তাহলে 0.16 ডিভাইড বাই 96 করে নিলাম। তো পয়েন্ট আমরা উঠিয়ে দিলাম, নিচে 100 করে নিলাম, 16 6 96। আচ্ছা এরপর একটু কাটাকাটি আমি করার জন্য আমি একটু ক্যালকুলেটরে হেল্প নিচ্ছি, যেহেতু ক্যালকুলেটরের সাহায্যে আমরা দ্রুত সমাধান করতে পারবো। তো আমার কাছে ক্যালকুলেটর রয়েছে। আচ্ছা কত না 245 ভাজিতক 6 করে দিলাম, 40.83, 40.83 বাই 100 আছে, তার মানে 0.4083 এত গ্রাম। তাহলে কত গ্রাম KClO3 প্রয়োজন? 0.4083 গ্রাম অক্সিজেনের প্রয়োজন, সরি KClO3 প্রয়োজন। ক্লিয়ার হয়েছে? আচ্ছা নেক্সট কোশ্চেনের দিকে আমরা এগোই। এরপরে কোশ্চেন বলেছে দেখো 4.6, রাব করে দিলাম, এটাকে রাব করে দিলাম। 4.6 এ লক্ষ্য করো, 4.6 একটু দ্রুত করছি কারণ ভিডিও লেন্থও বড় হচ্ছে, সেদিকে খেয়াল রাখতে হচ্ছে আমাকে। 4.6 এ লক্ষ্য করো, তোমরা কোশ্চেনটা আগে একটু পড়ে নিছো, একটু ঝপঝপ করে একটু পড়ে নাও, আমাকে রাব করতে করতে তোমরা একটু ঝপঝপ করে পড়ে নাও কোশ্চেনটা, দেন নিজেরা পজ করে একবার ট্রাই করে নাও।
আপাতত একবার তো করো, না করলে কি করে হবে, শিখবে কি করে? প্রত্যেকটা কোশ্চেন যদি এদিকেই লক্ষ্য করতে থাকলে শিখবে কি করে নিজেরা। দেখো 4.6, 4.6-এ কি বলেছে না, একটি তারের রোধ 30 ওহম, ওই তারটিকে সমান তিনটি অংশে বিভক্ত করে প্রত্যেকটি টুকরো তারকে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে সমবায় তুল্যরোধ কত হবে? তাহলে একটা তার ছিল 30 ওহমের তার ছিল, সেই তারটাকে সমান তিন টুকরো যদি আমি করি তার প্রত্যেকটা রোধ কত হবে? একই মানের হবে। তাহলে এটাও 10 ওহম হবে, এটাও 10 ওহম হবে, এটাও 10 ওহম হবে। তাহলে এই তিনটা তারকে আমাকে কি করতে বলেছে না সমান্তরাল সমবায়ে যুক্ত করতে বলেছে। সমান্তরাল সমবায় বলছে প্রত্যেকটা প্রথম প্রান্ত একটা প্রান্তে, প্রত্যেকটা রোধের শেষ প্রান্ত আরেকটা প্রান্তে যুক্ত করে ব্যাটারি কানেক্ট করে দাও। এটাই হচ্ছে সমান্তরাল সমবায়। তাহলে এটা হচ্ছে 10 ওহম, এটা 10 ওহম, এটাও 10 ওহম। তাহলে তিনটার তামার তারকে আমি সমান্তরাল সমবায় যদি যুক্ত করে দিই তাহলে তুল্যরোধ কত হবে? তো সমান্তরাল সমবায় তুল্যরোধ বার করার ফর্মুলা কি? R equivalent equals to 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। তাহলে 1 বাই আর ইকুইভ্যালেন্ট সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে 1 by 10 plus 1 by 10 plus 1 by 10। তাহলে এটা হচ্ছে R1, এটা R2, এটা হচ্ছে R3, প্রত্যেকটার মান বসিয়ে দিলাম। তাহলে 1 by R equivalent equals to আমি 3 বাই 10 লিখতে পারি। তাহলে R equivalent is equal to 10 by 3, R equivalent equals to 10 by 3, তার মানে 3.33 এত ওহম। তাহলে ইকুইভ্যালেন্ট রোধের মান কত হবে? 3.33 ওহম। নেক্সট কোশ্চেনের দিকে এগোই। দেখো 4.8, একটি তেজস্ক্রিয় পরমাণুর কেন্দ্রকে 92টি প্রোটন 143টি নিউট্রন আছে। দেখো 4.8 পাশে করছি, একটা তেজস্ক্রিয়, আমাকে তো ইউরেনিয়াম বলেনি, আমি সামথিং একটা ধরে নিলাম এক্স, যার প্রোটন হচ্ছে কত? প্রোটন হচ্ছে 92টা আর নিউট্রন হচ্ছে কত? 43টা। তার মানে এখানটা কি থাকে? ভর সংখ্যা। তাহলে 92 প্লাস 143, তাই তো? তার মানে ওই তেজস্ক্রিয় নিউক্লিয়াসটার প্রোটন সংখ্যা হচ্ছে 92টা আর ভর সংখ্যা হচ্ছে 235। এইটা হচ্ছে তেজস্ক্রিয় নিউক্লিয়াস। তাহলে এই তেজস্ক্রিয় নিউক্লিয়াসটা থেকে কি হয়েছে না একটি আলফা কণা নির্গত হয়েছে। যদি এই তেজস্ক্রিয় কণাটা থেকে একটা আলফা কণা যদি নির্গত হয়, একটা আলফা রশ্মি মানে হচ্ছে একটা হিলিয়াম কণার স্রোত। তাহলে একটা আলফা রশ্মি মানে আমি সাইডে লিখে নিলাম, একটা আলফা রশ্মি মানে হচ্ছে হিলিয়াম কণার স্রোত। তাহলে একটা আলফা রশ্মি যদি নির্গত হয়, একটা হিলিয়াম কণা নির্গত হচ্ছে। তার মানে হিলিয়াম যদি নির্গত হয় তাহলে দুটো প্রোটন নির্গত হবে, 4 একক ভর সংখ্যাও নির্গত হবে। তার মানে ফাইনালি যে আমরা নতুন যে নিউক্লিয়াসটা পাবো তার প্রাথমিক তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে দুটো প্রোটন কি হবে? হ্রাস পাবে। কেন? একটা হিলিয়াম বেরিয়ে আছে, দুটো প্রোটন নিয়ে বেরিয়ে আছে, তাহলে 92 থেকে 90 হলো, 4 একক ভর সংখ্যা হ্রাস পাবে, 235 ছিল, কত হয়ে যাবে? 231। তাহলে নতুন যে নিউক্লিয়াসটা আমরা পাবো তার প্রোটন সংখ্যা হচ্ছে 90, ভর সংখ্যা হচ্ছে 231। তাহলে আমাকে বলেছে নতুন পরমাণুর যে সৃষ্টি হবে তার কেন্দ্রকে কটি প্রোটন কটি নিউট্রন থাকবে। তাহলে নতুন যে নিউক্লিয়াস ওয়াই 90 231 যে সৃষ্টি হলো তার প্রোটন সংখ্যা হচ্ছে কত না 90টি, আর ভর সংখ্যা হচ্ছে কত না 231। তাহলে নিউট্রন সংখ্যা কত হবে না ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিয়ে দিলে, তার মানে 231 মাইনাস 90 করলে কত হচ্ছে না 1, 13 থেকে 9 গেলে হচ্ছে, 13 থেকে 9 গেলে কত, 13 থেকে 9 গেলে